তো আজও আমি গর্বের সাথে বলতে পারি যে আমি।
ভাইরে ভাই, Shakib Khan এর পর্দার জাদু এবার আরও বেশি রঙিন হতে চলেছে। শাকিবের বহুল প্রতীক্ষিত সিনেমা বরবাদের নতুন চরিত্র নিয়ে যখন ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তখনই জানা গেল এই সিনেমার শাকিবের ছোট বোনের চরিত্রে অভিনয় করছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী কৌশানী মুখার্জি। হ্যাঁ দর্শক, ইন্ডিয়ার একটি নামকরা চ্যানেলে ইন্টারভিউয়ের সময়ে কৌশানী জানিয়েছেন, শাকিবের সঙ্গে কাজ করতে গিয়ে আমি ভীষণ কমফোর্টেবল ফিল করেছি। তিনি শুধু ভালো অভিনেতা নন, একজন দারুণ মানুষও। আর শাকিবের প্রতি এমন প্রশংসা আসা কি আশ্চর্যের বিষয়? বরবাদের গল্পে কৌশানীর চরিত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন তিনি। যিশু সেনগুপ্তের ভিলেনি যেখানে সিনেমার উত্তেজনা চড়াবে, সেখানে কৌশানের চরিত্র যোগ করবে আবেগের এক অনন্য মাত্রা। এখন প্রশ্ন হলো, এই ভাই বোনের জুটি কেমিস্ট্রি স্ক্রিনে দেখতে কেমন হবে? শাকিবের অভিনয়ের সাথে কৌশানীর দারুণ অভিনয় কি এই সিনেমাকে ব্লকবাস্টার বানাতে সাহায্য করবে? তো বন্ধুরা, এই বিষয়ে আপনার মতামত অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। আর হ্যাঁ, বরবাদের এই রোমাঞ্চকর আপডেটগুলো সবার আগে মিস করতে না চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।